আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং কর্মকর্তাদের দেওয়া সিদ্ধান্তের বিরুদ্ধে দায়ের করা আপিল আবেদনের শুনানি শুরু হয়েছে। শনিবার সকাল দশটা থেকে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের অডিটোরিয়ামে এই শুনানি কার্যক্রম চলছে। শুনানির আগেই প্রার্থীরা তাদের আইনজীবীদের সঙ্গে নিয়ে নির্বাচন ভবনে উপস্থিত হন। নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, একজন প্রার্থীর সঙ্গে সর্বোচ্চ দুইজন করে শুনানি কক্ষে প্রবেশের অনুমতি দেওয়া হচ্ছে। শুনানিতে উপস্থিত আছেন প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসিরউদ্দিন সহ অন্যান্য নির্বাচন কমিশনাররা। প্রথম দিনের শুনানিতে আপিল নাম্বার অনুযায়ী এক থেকে সত্তর নম্বর পর্যন্ত আবেদন উপস্থাপন করা হচ্ছে।
কোনো ক্যান্ডিডেট যদি চায় বা কোনো আর্থিক প্রতিষ্ঠান যদি বলে যে আমারটা বকেয়াটা আদায় না করে তারা অ্যাকসেপ্ট করেছে, কোনো অভিযোগ যদি অ্যাগ্রিভ যদি থাকে, এনি ক্যান্ডিডেট can appeal. যারটা গ্রহণ হয়েছে তার বিরুদ্ধে বল করতে পারে ক্যান্ডিডেট, অথবা তারটা যদি বাতিল হয় তাও করতে করতে পারে। আমরা আইন অনুযায়ী একদম ইনশাল্লাহ দেখবেন আপনারা সবসময় দেখা গেছে, আমরা অতীতে দেখেছি নমিনেশন ফাইলের দিন অনেক ভায়োলেন্স হয়, অনেক খারাপ অবস্থার সৃষ্টি হয়। এইবার নমিনেশন ফাইলিং এত সুন্দরভাবে হয়েছে এমন কোনো তথ্য আমরা পাইনি।
নির্বাচন কমিশন জানিয়েছে, শুনানি শেষে আপিলের ফলাফল মনিটরে প্রদর্শন করা হবে। একই সঙ্গে সংশ্লিষ্ট প্রার্থীদের ইমেইলে রায়ের পিডিএফ কপি পাঠানো হবে। এছাড়া নির্ধারিত তারিখ অনুযায়ী নির্বাচন ভবনের অভ্যর্থনা ডেস্ক থেকেও রায়ের অনুলিপি সংগ্রহ করা যাবে। কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী দশ থেকে বারো জানুয়ারির শুনানির রায় দেওয়া হবে বারো জানুয়ারি, আর এই আপিল শুনানি কার্যক্রম চলবে আগামী আঠারো জানুয়ারি পর্যন্ত। ডেস্ক রিপোর্ট, বিপ্লবী বার্তা।